আমাদের অনেক স্টুডেন্ট স্টুডেন্টদের এখন কি নাই, পাসপোর্ট নাই। তাহলে কি আপনি LinkedIn ব্যবহার করতে পারবেন না? পারবেন। আমাদের রুলস অনুযায়ী যদি আপনি চলেন তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি LinkedIn Account ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন? আসসালামু আলাইকুম। আমাদের আজকের class LinkedIn account create and setup part two. আচ্ছা, পার্ট ওয়ানে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে একটি প্রফেশনাল LinkedIn Account তৈরি করতে হয়।
এটা তো এটা তো আমি জানতে চাইতেছি
তো সেখানে আমরা সেট আপ করা এবং সমস্ত বিস্তারিত তথ্য সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম যে কিভাবে LinkedIn Account ব্যবহার করতে হয়, কিভাবে কানেকশন পাঠাবেন।
এটা তো আমি জানতে চাই, আমার বড় দিকে আমরা
তারপরেও আজকে আমরা দ্বিতীয় ক্লাসে LinkedIn এর ফুল যেই রিকমেন্ডেড রুলস গুলো রয়েছে, এই রুলস গুলো সম্পর্কে আমরা আলোচনা করব। চলে আসলাম LinkedIn এ। LinkedIn এ আসার পরে আমরা এখন আমরা জানি যে যারা নতুন, যাদের নতুন অ্যাকাউন্ট, যেমন যাদের এখন LinkedIn Account নতুন, ঠিক তাদের জন্য এটা কিন্তু LinkedIn এর রুলস নয়।
অবশ্যই
এখন আমি যেটা বলবো এটা LinkedIn এর রুলস নয়, এটা আমাদের ব্যক্তিগত, আমাদের যেই প্রতিষ্ঠানে যেই স্টুডেন্ট স্টুডেন্ট ছিল বিগত দিনে আমরা যে স্টুডেন্টকে ক্লাস করাইছি বা LinkedIn Account তারা তৈরি করছে বা তাদেরকে দিয়ে আমরা যেভাবে ব্যবহার করাইছি, হ্যাঁ, যেভাবে LinkedIn Account সুরক্ষা রয়েছে এবং যেভাবে রেস্ট্রিক্ট হয়েছে, এটার একটি কারণ হলো LinkedIn Account একটি জব সাইট অ্যাকাউন্ট।
না, এটা সকালে অন্য ভাগ্যের
এই অ্যাকাউন্টটি ব্যবহার করতে হলে আপনাকে পাসপোর্ট দিয়ে ভেরিফাইড করতে হয়। এখন এই কারণে আমাদের অনেক স্টুডেন্ট স্টুডেন্টদের এখন কি নাই, পাসপোর্ট নাই। তাহলে কি আপনি LinkedIn ব্যবহার করতে পারবেন না? পারবেন। আমাদের রুলস অনুযায়ী যদি আপনি চলেন তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি LinkedIn Account ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন? LinkedIn Account তৈরি করছেন, তৈরি করার পরে দুই থেকে তিন দিন আপনি কি করবেন না, আপনি এই LinkedIn অ্যাকাউন্টটা ব্যবহার করবেন না। আজকে তৈরি করছেন, আজকে থেকে দুই থেকে তিন দিন আর ব্যবহার করবেন না। অনেকে আছে আজকে তৈরি করে আজকেই সেট আপ করে, আজকেই কভার ফটো, প্রোফাইল পিকচার সব কিছু আদার্স ঠিক করে দেয়। এখন LinkedIn যখন দেখতেছে যে আপনি LinkedIn অ্যাকাউন্টটি খোলার পরে তাড়াহুড়ো করে সকল কিছু ডকুমেন্টস অ্যাড করেছেন, এতে LinkedIn খুশি।
অরিজিনাল
LinkedIn কিন্তু কি নয়, আপনার প্রতি অখুশি নয়, যে আপনার প্রতি খুশি।
অরিজিনাল
খুশি হয়ে LinkedIn কি করে, রেস্ট্রিক্ট করে দেয়। এখন অনেকের ধারণা যে স্যার LinkedIn আমাদের প্রতি খুশি হওয়ার কারণে কেমন আমাদেরকে রেস্ট্রিক্ট করে দিব, মানুষ তো খুশি হলে কিছু দেয়, কাইরা তো আর নেওয়া যায় না, তাই না? তাহলে কেড়ে কেন নিল? আচ্ছা, কেড়ে নেওয়ার একটাই কারণ হলো LinkedIn একটি জব সাইট অ্যাকাউন্ট, এটা একটি প্রফেশনাল অ্যাকাউন্ট। এরা চায় যে আপনি আপনার প্রোফাইলটি ভেরিফাই ভেরিফাই করে ব্যবহার করেন, ভেরিফাইড করেন। এখন আচ্ছা, ল্যাপটপে কেউ লিখবেন না, কিছু লিখবেন না, ঠিক আছে? ওকে, আচ্ছা, তাহলে ভেরিফাইড করে ব্যবহার করেন।
আর
এই কারণে আমাদেরকে লিঙ্কডইন অ্যাকাউন্টের কিছু রুলস অনুযায়ী, লিঙ্কডইন অ্যাকাউন্টের রুলসের বাহিরে আমাদের ব্যক্তিগত রুলস অনুযায়ী আপনি চললে লিঙ্কডইন অ্যাকাউন্টটি সুরক্ষা থাকবে। সবার যে থাকবে তা না, তবে নাইনটি পার্সেন্ট থাকবে। কিভাবে থাকবে? প্রথমত অ্যাকাউন্টটি তৈরি করার পরে দুই থেকে তিন দিন ব্যবহার করবেন না, তাহলে লিঙ্কডইন আপনাকে আনপ্রফেশনাল মনে করবে, আপনার আর অ্যাকাউন্টটি সে রেস্ট্রিক্ট করতে চাইবে না, ঠিক আছে। দ্বিতীয়ত কভার ফটো, ব্যানার এগুলো দুই থেকে তিন দিন পরে অ্যাড করবেন, সেট আপটা পরে করবেন। পোস্ট, লাইক, কমেন্ট করা এগুলোর কিছু ধারাবাহিকতা আছে। আমরা ফেসবুকে আসার পরে ছয় থেকে সাতটা পোস্ট করে দিই মাঝে মাঝে। অনেকে আছে আপনার ফেসবুকে একটা ভিডিও লিঙ্ক আছে, আপনি একটা গুরু এই লিঙ্কটাকে কি করবেন, আপনি পোস্ট করবেন বিভিন্ন গ্রুপে। হঠাৎ করে আসেন ফেসবুকে, আইসেই ছয় সাতটা গ্রুপে পোস্ট করে দেন। কিন্তু লিঙ্কডিনও অনেকে কি করে না বুঝে ব্যবহার করে, অনেকে এসেই পোস্ট করে দেয়, লাইক কমেন্ট শেয়ার, মানে পাঁচ মিনিটে উড়া দুরা সবকিছু চলে, তারপর সারাদিন আর খবর নাই। এতে লিঙ্কডইন রেস্ট্রিক্ট হয়ে যায়। লিঙ্কডইন যাতে রেস্ট্রিক্ট না হয় এই কারণে আমাদের রুলস অনুযায়ী কাজ করতে হবে। এক নম্বর, আপনি যেদিন লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করছেন তার দুই থেকে তিন দিন ব্যবহার করবেন না। দুই থেকে তিন দিন পরে আপনি লিঙ্কডইনে একটি প্রোফাইল পিকচার, খুবই প্রফেশনাল খুবই প্রফেশনাল টাইপের একটি প্রোফাইল পিকচার ব্যবহার করবেন। কোনো সানগ্লাস চোখে, সানগ্লাস কপালে এইসব ব্যবহার করা যাবে না। চায়ের দোকানে বসে চা খাইতেছি এইসব এইসব সেলফি ব্যবহার করা যাবে না। একটি প্রফেশনাল কভার ফটো অ্যাড করতে হবে, যেটাতে আপনি একজন ডিজিটাল মার্কেটার এই ধরনের কিছু লেখা থাকে এবং প্রফেশনাল ব্যানার তৈরি করার চেষ্টা করবেন। কিছুদিন আগে মনে হয় আমাদের এক স্টুডেন্টের ব্যানার আপনাদেরকে দিয়েছিলাম যে দেখেন উনি কি সুন্দর করে একটা ব্যানার তৈরি করছে, এরকম করে তৈরি করার চেষ্টা করবেন। তৃতীয়ত অ্যাকাউন্টটা সেট আপ করে নেবেন, যেভাবে দেখানো হয়েছে প্রথম ক্লাসে ঠিক সেভাবে অ্যাকাউন্টটা সেট আপ করে নেবেন। তারপর মানুষকে লাইক কমেন্ট করা লাইক কমেন্ট করা শুরু করবেন আস্তে ধীরে। এই যে লাইক কমেন্ট করবেন, উড়াদুরা করা যাবে না, আস্তে ধীরে আস্তে ধীরে। এখন চার থেকে পাঁচটা লাইক করছেন, কমেন্ট করছেন, আবার দুই থেকে তিন ঘন্টা পরে করতে হবে। একসাথে দশ বারো জন বিশ জনকে লাইক কমেন্ট করা যাবে না। অধিকাংশ মানুষের প্রোফাইল ভিজিট করা যাবে না। কথায় কথায় আমি যে কোনো কারো প্রোফাইলে ভিজিট করা যাবে না, যেহেতু আমার অ্যাকাউন্টটা সম্পূর্ণ নতুন, ভিজিট করা যাবে না। তাহলেই আপনার অ্যাকাউন্টটা সুরক্ষা থাকবে। দ্বিতীয়ত, লিঙ্কডইন একটি জব সাইট অ্যাকাউন্ট, এটা চায় যে আপনি প্রিমিয়াম ব্যবহার করে ব্যবহার করেন। লিঙ্কডইন কি বলতেছে যে আপনি প্রিমিয়াম ব্যবহার করেন, প্রিমিয়াম ব্যবহার করেন। দেখুন কিছুদিন আগে আমাদের যে প্রথম ক্লাসটা আপনাদেরকে দেখাইছি, ওই প্রথম ক্লাসে আপনাদেরকে মনে হয় আমি দেখাইছি যে আমার নামের পাশে একটা কি ছিল, এখানে লিঙ্কডইন এর একটা লোগো ছিল, এখন কিন্তু নাই। কারণ হলো আজ থেকে দুই দিন আগে আমার কি হয়ে গেছে, আমার প্রিমিয়াম চলে গেছে, মানে মেয়াদ শেষ। তিন মাসের করে তিন মাসের নিয়েছিলাম, মেয়াদ শেষ, এখন আবার নিতে হবে। এটা হলো লিঙ্কডইন একটি জব সাইট অ্যাকাউন্ট, এদের প্রিমিয়াম ভার্সন রয়েছে কি সেলস নেভিগেটর, বিজনেস প্ল্যান, এগুলো নিয়ে আপনি ব্যবহার করলে সুবিধাও আছে। কি সুবিধা আছে? লিঙ্কডইন সহজে আপনার অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট করতে চাইবে না।
না না জানি, মাঝে মাঝে
আপনি উল্টাপাল্টা কাজ করছেন তখনই রেস্ট্রিক্ট করবে, কিন্তু উল্টাপাল্টা কাজ করা ছাড়া রেস্ট্রিক্ট করবে না। এই কারণে আমরা সেলস নেভিগেটর গুলো ব্যবহার করতে পারি। সেলস নেভিগেটর করলে অধিক সংখ্যক মানুষের প্রোফাইল ভিজিটও করা যাবে, কানেকশনও পাঠানো যাবে। আচ্ছা, এখন উল্টাপাল্টা কাজ কি? উল্টাপাল্টা কাজ হলো ফেসবুকের মাধ্যমে বন্ধু বান্ধবের সাথে হাই হ্যালো করা যায়, কিন্তু লিঙ্কডইন এ আপনি যদি বন্ধু বান্ধব হিসেবে কাউকে হাই হ্যালো করেন, অ্যাকাউন্ট কেল্লাফতে, বুঝতেন তো? কেল্লা কেল্লাফতে বুঝছেন তো সবাই? অ্যাকাউন্ট যাবে শ্বশুর বাড়ি।
জি স্যার, বুঝছি।
এই কারণে কি করা যাবে না, বন্ধু বান্ধবকে হাই হ্যালো করা যাবে না। মেয়েরা কোনো ছেলেকে বন্ধু বান্ধব বানানো যাবে না লিঙ্কডইন এ, ছেলেরা কোনো মেয়েদেরকে লিঙ্কডইন এ বন্ধু বান্ধব বানানো যাবে না। পার্সোনাল সম্পর্ক থাকলে অন্য কোনো অ্যাকাউন্টে, কিন্তু এই লিঙ্কডইন থেকে আলাদা বাদ। লিঙ্কডইন একটি জব সাইট অ্যাকাউন্ট, এখানে সম্পূর্ণ মেসেজ চলবে কি কাজের কথা, কাজ ব্যতীত কোনো ধরনের কথা চলবে না। এখন এই যে সেলস নেভিগেটর বা বিজনেস প্ল্যান, এই প্রিমিয়াম গুলো নিলে কি সুবিধা? আপনি অনেক কানেকশন পাঠাতে পারবেন, মানুষের প্রোফাইল ভিজিট করতে পারবেন, লিঙ্কডইন আপনার সহজে আপনার অ্যাকাউন্টটি রেস্ট্রিক্ট করবে না। এখন এই যে কানেকশন পাঠানোর কিছু রুলস আছে, দেখা গেছে আপনি সেলস নেভিগেটর নিলে সেই রুলসটা না মানলেও চলবে, কিন্তু যতদিন আপনি সেলস নেভিগেটর বা বিজনেস প্ল্যান এই তাদের প্রিমিয়াম অপশনগুলো না নিচ্ছেন, ততদিন পর্যন্ত আপনার আপনি যদি নতুন অ্যাকাউন্ট হয় দশ থেকে পনেরো দিন বা বিশ দিন পর্যন্ত, এটা দশ থেকে পনেরো দিন পর্যন্তই আপনি চার থেকে পাঁচটার বেশি কানেকশন পাঠাতে পারবেন না। এই চার থেকে চার পাঁচটা কানেকশন কি হঠাৎ করে দশ মিনিটের ভিতরে পাঠানো যাবে না? এখন দুই থেকে তিনজনকে পাঠাবেন, আবার কিছুক্ষণ পরে পাঠাবেন, এভাবে পাঠাতে হবে। হঠাৎ করে জোরালোভাবে কোনো কিছু করলেই লিঙ্কডইন এটা অপছন্দ করে, পছন্দ অপছন্দ করে না, পছন্দ করে, কিন্তু পছন্দ করে বিদায় আপনাকে বলে যে আপনি ঠিকঠাক ভাবে ব্যবহার করেন, আপনি আপনার পাসপোর্ট দিয়ে লিঙ্কডইনটাকে ভেরিফাইড করে প্রফেশনাল ভাবে ব্যবহার করেন। এই কারণে আমাদের যেহেতু পাসপোর্ট নাই, আমরা এই রুলসগুলো মেনে ব্যবহার করব। যাদের কাছে টাকার সমস্যা নাই তারা সেলস নেভিগেটর বা বিজনেস প্ল্যান নিতে পারেন। তিন মাসের হয়তো তেরো চোদ্দশো পনেরোশো টাকা নিতে পারে তিন মাসের জন্য বিজনেস প্ল্যান। এগুলো যারা বিক্রি করে তাদের কাছে আছে, কখনোই আমাদের কাছে ফোন দিবেন না, কারণ এগুলো আমাদের কাছে কখনো নাই, আমরা এগুলো বিক্রিও করি না, ঠিক আছে?
আমাদের এখানে তিন চারটে তিন চারটে আলাদা।
এগুলো বিভিন্ন ফেজ যারা এগুলোর ব্যবসা করে, বিজনেস প্ল্যান, তারপরে জুম লাইসেন্স, ফিল্মোরা, ক্যাপকাট, এইসব লাইসেন্সগুলো বিক্রি করে যারা, তাদের সাথে যোগাযোগ করবেন। কিছু অপশন আছে দুই থেকে তিনশো টাকা দিয়ে পাওয়া যায়, ক্যানভা প্রো একশো দুইশো টাকা দিয়েও পাওয়া যায়। আবার দেখা গেছে বিজনেস প্ল্যান দেড়শো চোদ্দশো টাকা দিয়ে পাওয়া যায় তিন মাসের জন্য। আবার সেলস নেভিগেটর এক মাসের জন্যই তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, যেটা যে রেট, ঠিক আছে। এগুলো জেনে শুনে অভিজ্ঞতা নিয়ে তারপর নিবেন, নিয়ে ঠকবেন না। যেটার দাম দুই হাজার সেটা আবার পাঁচ হাজার টাকা দিয়ে নিয়েন না। এখন এটা দ্বারা আবার অনেকে মনে করেন না যে স্যার অন্যান্য প্রতিষ্ঠানে নাকি টুলসের নাম করে বিক্রি করে, টুলসের নাম করে কি করে যে মানুষের কাছ থেকে টাকা নেয়। আপনারাও কি সেই ধান্দা শুরু করছেন নাকি? আমাদের কাছে এগুলো নাই ভাই, আমরা এগুলো বিক্রি করি না, আমাদের কাছে এগুলো নাই। এটা আপনারটা আপনি নিতে হবে, আপনি নিলে আপনি দ্রুত কাজ করতে পারবেন, আপনি না নিলে কোনো সমস্যা নেই, না নিয়েও ব্যবহার করতে পারবেন। না নিয়েও অ্যাকাউন্ট যখন পূরণ হবে তখন আপনি দশটা কানেকশন এমনিতেই পাঠাতে পারবেন, প্রতিদিন মেসেজ করতে পারবেন আনলিমিটেড, কোনো সমস্যা নাই, কিন্তু কানেকশন একটু কম পাঠাতে পারবেন। তো যখন একটু অ্যাকাউন্ট পুরানো হয়ে যাবে, পনেরো বিশ দিন হয়ে যাবে, তখন দশজনকে কানেকশন এমনিতেই পাঠানো যায়। তবে নিলে কি হয়, ওই যে রেস্ট্রিকের ভয় থাকে না, যেহেতু আপনার পাসপোর্টও নাই। এখন বাকিটা আপনার আপনার উপর নির্ভর করে আপনি কিভাবে ব্যবহার করবেন। এভাবে প্রিমিয়াম ছাড়াও ব্যবহার করতে পারবেন, প্রিমিয়াম নিয়েও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। প্রতিদিন একটা করে পোস্ট করার চেষ্টা করবেন, প্রতি দৈনিক একটা করে পোস্ট কিভাবে করবেন? একটা করে পোস্ট করার জন্য যে কোনো ডিজিটাল মার্কেটারের প্রোফাইলে চলে যাবেন। যেমন আমাদের প্রোফাইলে যদি চলে যান, যেমন আমরা যদি একটু ইমেজে যাই, ইমেজ ইমেজ থেকে আমরা ভিউ পোস্টে ক্লিক করলেও যেতে পারতাম, কিন্তু ইমেজে আসছি কেন? কারণ ইমেজে আসার কারণ হলো ইমেজ দিয়ে আমরা কিছু পোস্ট করছি, তাহলে নিশ্চয়ই আমরা ইমেজের সাথে কিছু না কিছু ডেসক্রিপশন দিয়েছি, তাই না? তাহলে আমরা সেগুলো নিতে পারি। যেমন আমরা যদি আহ দেখি, যেমন এখানে একটা ইউটিউব ভিডিও seo, তাহলে নিশ্চয়ই এখানে কিছু লিখে রাখছি। হ্যাঁ, আচ্ছা অবশ্যই লিখছি level up your YouTube channel with professional S E O. এই যে আমরা যে লেখাগুলো লিখছি এখান থেকে এইভাবে কপি করবেন, এখান থেকে কপি করবেন। অনেকে ধারণা যে ভাই আমি তো ইংলিশ ততটা ভালোভাবে পারি না, এখন কি করব? এটা কপি করবেন, আমাদের এই ইমেজটা ডাউনলোড করবেন, অথবা গুগল থেকে এরকম ইমেল ইমেজ কি করবেন, ডাউনলোড করবেন। করার পরে যেমন আমরা এটা কি করছি, ডাউনলোড করছি, এটাকে এটা ডাউনলোড করার পরে আমরা এটা লেখাটাকে কপি করলাম। লেখাটাকে কপি করে আমরা এখন চলে যাচ্ছি গুগলে। গুগল গিয়ে আমরা লিখবো ইউটিউব, youtube seo লিখে পোস্ট করলাম। youtube seo লিখে পোস্ট করার পরে ইমেজে ক্লিক করব, ইমেজ। এভাবে আপনি যে যখন খুশি তখনই এই ধরনের, আচ্ছা এই যে একটা ব্যানার রয়েছে, আমরা এটাকে ডাউনলোড করবো এখন, save image, save image, okay আমরা সেভ করে নিলাম। এখন আমরা লিঙ্কডিনে যাচ্ছি, লিঙ্কডিনে যাওয়ার পর হোমে চলে যাব। হোমে আসার পরে এখন আমরা ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করার পরে আমি চলে যাব আমার ল্যাপটপের ফাইলে। আমার ল্যাপটপের ফাইল থেকে আমি ফটোটা নিয়ে আসব। ফটোটা নিয়ে আসার পরে আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমি এখান থেকে আমি পেস্ট করে দিলাম।
এটা তো করতে পারবে না।
পেস্ট করে দেওয়ার পরে আমি এখন পোস্ট করে দিব। ঠিক হুবহু এই লেখাটাই, যেহেতু এখানে আমার কোনো নাম নাই, আমার কোনো কিছু নাই, ঠিক আছে, এখানে হয়তো লেখাটা হয় নাই, লেখাটা হয় নাই।
অবশ্যই
ওকে,
তারিখ দিয়ে কি করে,
হ্যালো, আসসালামু আলাইকুম,
তারিখ দিয়ে কি করে
হ্যালো।
তাহলে আমার তোমরা ভাববে
আচ্ছা, তাহলে আমরা ডেসক্রিপশনটা দিলাম। ডেসক্রিপশনটা দেওয়ার পরে এখন আমি কি করলো কি করব, আমি এখন এখানে পোস্ট করে দিব। পোস্ট করে দিলাম।
আমি তো যে জমিটা তো যে জমিটা তো নিচে
আচ্ছা, আমি এখন এখানে পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পরে এখন কি হলো, আমার আর লেখাটা কি খুঁজে লাগলো? এখন youtube seo সম্পর্কে আমার একটা পোস্ট হয়ে গেছে, তাই না? এভাবে আমরা পোস্ট করব যদি আমরা কিছু না পারি। আর পোস্ট কিভাবে করবেন? পোস্ট করা হলো এই গুগল থেকে এভাবে seo, তারপরে যেমন এখানে কি আছে, এখানে seo রিলেটেড আছে না, অন্যান্য ব্যানার ট্যানার আছে, seo, digital marketing, ঠিক আছে, ফেসবুক অ্যাড সম্পর্কে এই ধরনের পোস্টগুলো করবেন। এই পোস্টগুলো করার করার জন্য আপনি এই লেখাটা কোথায় পাবেন? এই লেখাটা বিভিন্ন মানুষের কাছ থেকে কপি করে নিয়ে আসতে পারেন, আমার প্রোফাইলে এসে কপি করে নিতে পারেন, অথবা চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করলেও দিয়ে দিবে। চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করবেন যে what is S E O, S E O কি, তাহলে সুন্দর একটা ডেসক্রিপশন দিবে, ওটা দিয়ে পোস্ট করতে পারবেন। এবং চ্যাট জিপিটি কে জিজ্ঞাসা করতে পারেন ইউটিউবে ভিডিও seo করলে কি হয়, তখন তারা ডিটেলস লিখে দিবে যে ইউটিউবে ভিডিও seo করলে এভাবে হয়। অথবা আপনিও তো জানেন যে এখানে লিখবেন, এখানে লিখবেন বাংলা, গুগল ট্রান্সলেটে যাবেন, গুগল ট্রান্সলেটে গিয়ে বাংলা লিখবেন, ইংলিশ হয়ে যাবে। কি লিখবেন যে ডিয়ার স্যার, আপনি যদি আপনার চ্যানেলটি আপডেট করেন, seo করেন, আপনার ভিডিও আপনার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো seo করেন, তাহলে আপনার চ্যানেলটি অধিক সংখ্যক মানুষের কাছে পৌঁছাবে, যার কারণে ভিউ এবং সাবস্ক্রাইবার বৃদ্ধি পাবে। I am Zahirul, a professional digital marketer. I am an expert Facebook marketing, Google marketing, et cetera. Contact us, email, WhatsApp. এটা দেওয়ার পর আমিও নিজে একটা ডেসক্রিপশন তৈরি করতে পারি। তৈরি করার পর আমি এরকম একটা seo নিব, ভিডিও, অন্য একটা ইমেজ নিব, নেওয়ার পর আমি পোস্ট করে দিব। এভাবে আমাদের প্রতি দৈনিক কি থাকতে হবে, পোস্ট থাকতে হবে।
বলছি আমি
এই যে network, my network, my network সম্পর্কে অনেকের ধারণা নাই। মাই নেটওয়ার্কে আমরা ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি একজন ভায়ার আমাদেরকে নিউজ লেটারের কি পাঠাইছে, সাবস্ক্রাইব করার জন্য পাঠাইছে। এটা এগুলো সবসময় অ্যাকসেপ্ট করে দিবেন, সমস্যা নেই। এটা হলো আপনি যে কানেকশন পাঠাচ্ছেন, এই বায়ার বায়ারের যে নিউজ লেটারটা, এই নিউজ লেটারটা আপনাদের কাছে পাঠাচ্ছে সাবস্ক্রাইব করার জন্য, আমরা করে দিলাম, শেষ। এছাড়া বাকি যারা আছে এখানে তারা কি, তারা হলো আমাকে কানেকশন পাঠাইছে। এই যে শো অলে যদি আমি ক্লিক করি, সবাইকে দেখতে পাবো। এখান থেকে যারা যারা আমাকে কানেকশন পাঠাইছে আমি সবাইকে দেখতে পাচ্ছি। আর
আর
সরি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। আর আপনি যাদেরকে পাঠাইবেন তাদেরকে পাবেন কোথায়? এই যে সেন্ট, এই সেন্টে ক্লিক করলে যে আমি এদেরকে পাঠাইছি, এরা অ্যাকসেপ্ট করে নাই। যারা অ্যাকসেপ্ট না করবে তারা এভাবে ঝুলে থাকবে। দেখেন আমি তিনশো পঁচিশ জন ঝুলে আছি, এদেরকে আমি তিনশো পঁচিশ জনকে পাঠাইছি, অ্যাকসেপ্ট করে নাই, ঠিক আছে? ওকে, আমরা একটু ব্যাক করতেছি। তাহলে আমরা এদেরকে পাইলাম কোথায়? এদেরকে পাইলাম মাই নেটওয়ার্কে আসার পরে গোরোতে। গোরোর ভিতরে থাকার পরে শোয়ালে ক্লিক করবেন। শোয়ালে ক্লিক করার পরে যারা আপনাদেরকে আপনাকে পাঠাইছে তাদেরকেও পাবেন, আপনি যাদেরকে পাঠাইছেন তাদেরকেও পাবেন। আর যারা যাদেরকে আপনি পাঠাইছেন অ্যাকসেপ্ট করছে তাদেরকে পাবেন কোথায়? অথবা আপনি যাদেরকে পাঠাইছেন অ্যাকসেপ্ট করছে সবগুলোকে কোথায় পাবেন? সবগুলো মুরগিকে এখানে পাবেন। সরি, আচ্ছা এটা এগুলো তো আমাদের বায়ার, হ্যাঁ মুরগি বলা যাবে না, ঠিক আছে। আমরা আমাদের এই বায়ারগুলোকে কোথায় পাবো? আমাদের এই বায়ারগুলোকে আমরা পাবো এইখানে। এই যে আমাদের এরা হলো আমাদের বন্ধু, ফ্রেন্ড, তাই না? অথবা বায়ার। এদেরকে আমরা কি করব? এখান থেকে হাই হ্যালো মেসেজ করব। এই যে আপনি কানেকশন পাঠাচ্ছেন বা কানেকশন গ্রহণ করলেন, গ্রহণ করার পরে এরা অ্যাকসেপ্ট করছে, অ্যাকসেপ্ট করার পরে কি দিতে হবে? একটা হাই মেসেজ দিতে হবে। কিভাবে প্রফেশনাল হাই মেসেজ দিবেন সেটা আর আজকে কি করব না, আজকে আর শিখাবো না। কারণ কি? কারণ হলো আমাদের বায়ার হান্টিং এর একটি ক্লাস হবে। কিভাবে বায়ার হান্টিং এর মাধ্যমে আমরা দেখাবো যে কিভাবে আপনি বায়ারদেরকে কানেকশন পাঠাবেন, কানেকশন গ্রহণ করলে তাকে হাই হ্যালো মেসেজ দিয়ে দিবেন। আজকে আর বললাম না, যেহেতু আপনাদের আজকে আর প্রয়োজন নাই, এখন তো আর আপনাকে কানেকশন পাঠাতে বলি না এখন, তাই না?
এখন ওই একটু একটু তুমি যদি অনেক জিনিসটা জানে না, এটা কখনো না, এটা এটা
ওকে, তাহলে লিঙ্কডইন এর রুলস গুলো আপনাদেরকে বলে দিলাম আপনাদের জানার জন্য। ঠিক এইভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আপনাদের কাজ কি? এখন আপনাদের কাজ হলো পোস্ট করবেন প্রতিদিন একটা করে।
এখন
মানুষের এই যে ভিডিওগুলো আসছে এখান থেকে একটা লাইক করে দিবেন, এটা দিলে লাইক, এটা হলো সাপোর্ট। আপনি এটাকে সাপোর্ট করতে চাচ্ছেন তাহলে এখানে মাউসটা রাখবেন, সাপোর্ট করে দিলাম। আপনি কি এটাকে লাভ রিয়েক্ট দিতে চাচ্ছেন? এটা আপনি লাভ রিয়েক্ট দিতে চাচ্ছেন তাহলে লাভ দিবেন, সমস্যা কি? এখানে কমেন্ট করতে চাচ্ছেন কমেন্ট করবেন। কমেন্ট করার আগে দেখবেন উনি কি সম্পর্কে লিখছে, এভাবে দেখবেন, হ্যাঁ এভাবে মার্ক করে দেখবেন, বাংলাটা দেখবেন উনি কি লিখছে, এটা বুঝবেন, বোঝার পর একটা কমেন্ট করবেন, ঠিক আছে?
করে নাই, করে নাই,
এভাবে লাইক কমেন্ট করতে হবে, প্রতিদিনই পোস্ট করতে হবে, ঠিক আছে?
করে নাই,
ওকে, তো আমাদের লিঙ্কডইন সম্পর্কে আশা করি আর আপনাদের আর ডিটেলস আর কোনো কিছুই বাকি নেই।
না না আমার আরো বেশি ভালো।
যেই সেলস নেভিগেটর আমরা ব্যবহার করতে বলছি সেটা আপনি চাইলে এখান থেকে নিতে পারেন, ঠিক আছে?
এখন বর্তমানে আমাদের
চাইলে আপনি এই যে গেট পঞ্চাশ percent off sales navigator, sales navigator আমাকে পঞ্চাশ পার্সেন্ট অফার দিচ্ছে যে আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পাবেন।
আমার আমি
এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে ওদের প্রিমিয়ামে চলে যাবে।
এটা আমার থেকে আমার আমার খাওয়া
আমি চলে আসছি, আমাকে দুই মাসের জন্য অফার দিচ্ছে সেলস ন্যাভিগেটর, ঠিক আছে?
আমি চাকরি করি
বলতেছে তিন হাজার সাতশো নিরানব্বই টাকা লাগবে প্রতি মাসে।
না,
তো ওদের কাছ থেকে আপনি এখান থেকে নিতে পারবেন যদি আপনার মাস্টার কার্ড থাকে। আর যদি মাস্টার কার্ড না থাকে তাহলে নিতে হবে যারা ওই যে ফেজ বিক্রি করে, ফেজের মাধ্যমে যারা বিভিন্ন লাইসেন্স বিক্রি করে, ফেসবুক ফেসবুকে যারা লাইসেন্স বিক্রি করে তাদের কাছ থেকে নিতে হবে।
এটা সবাই জানে, এটা সবাই জানে।
তাদের কাছ থেকে আরো অনেক কমে নিতে পারবেন। এখানে প্রতি মাসে সাতত্রিশশো টাকা, তো আপনি তাদের কাছ থেকে হয়তো দুই হাজার পঁচিশশো টাকা করে নিতে পারবেন। এটা হলো সেলস নেভিগেটর, কিন্তু এটা আপনাদের দরকার নাই, এটার দাম বেশি। আপনারা বিজনেস প্ল্যান আছে আরেকটা, বিজনেস প্ল্যান নেবেন। বিজনেস প্ল্যানের দাম তিন মাসে চোদ্দশো পনেরোশো টাকা, তেরোশো টাকা, বারোশো টাকা এভাবে নিয়ে নেবেন। তাহলে অ্যাকাউন্টটি হারানোর ভয়ও থাকবে না, যেহেতু পাসপোর্ট নাই। আবার অধিক সংখ্যক মানুষকে কানেকশন পাঠাতে পারবেন। মনে রাখবেন, আমার এই অ্যাকাউন্টটি প্রফেশনাল তখনই হবে যখন আমার কানেকশন বেশি থাকবে, যখন আমার কানেকশন বেশি থাকবে। এখন আমি বায়ারকে কি করব? কানেকশন পাঠাবো, বায়ারকে কানেকশন পাঠাবো। বায়ারকে কানেকশন পাঠাইলে বায়ার কি গ্রহণ করবে? করবে না, কারণ আমার অ্যাকাউন্ট নতুন। এই কারণে আমার অ্যাকাউন্টকে প্রফেশনাল তৈরি করতে হলে আস্তে আস্তে আমাদেরকে কানেকশন পাঠাতে হবে। কানেকশন পাঠানোর জন্য আমরা আমাদের টার্গেটেড কান্ট্রি কয়টা? তিনটা, আমেরিকা, লন্ডন, কানাডা। এই তিনটা দেশ কি আমরা কানেকশন পাঠাবো, বায়ার হান্টিং সহকারে একসাথে দেখিয়ে দিব যে তিনটা দেশকে কিভাবে খুঁজবেন, কিভাবে তিনটা দেশ থেকে দেশকে কানেকশন পাঠাবেন। এর আগে আমরা একটু কাজ করতে পারি যেটা আমরা ভবিষ্যতে করব না। কি করব না? আমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নাইজেরিয়া, উগান্ডা এদেরকে কখনো কানেকশন পাঠাবো না, কানেকশন গ্রহণও করব না। কিন্তু এখন করব, তবে নাইজেরিয়ার উগান্ডার করব না, এই দুইটা করব না। বাংলাদেশ, পাকিস্তান, ভারত এগুলো করতে পারি, অন্যান্য দেশ করতে পারি। কেন করব? কারণ এখন আমাদের অ্যাকাউন্ট জিরো জিরো। কোনো বায়ারকে যদি আমি কানেকশন পাঠাই, যে ক্লাসটা পরবর্তী ক্লাসে হবে বায়ার হান্টিং এর, ওই বায়ার হান্টিং এর মাধ্যমে আমরা তো কানেকশন পাঠাবো বায়ারকে, বায়ার গ্রহণ করবে না এই কারণে। এবং গ্রহণ করলেও সে আমার, আমি কাজের অফার দিলে কাজ দিতে চাইবে না, কারণ আমার অ্যাকাউন্ট ছোট, আমার কানেকশন নাই, আমি পাঁচজনের বেশি কানেকশনও পাঠাতে পারতেছি না যেহেতু আমি নতুন। যাদের অ্যাকাউন্ট পুরনো আছে, পুরনো, তারা পাঠাইতে পারেন, তারা ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা পাঠাবেন, হ্যাঁ। তবে হঠাৎ করে পাঁচ মিনিটের ভিতরে সব পাঠাবেন না, আস্তে আস্তে। তাহলে অ্যাকাউন্টটাকে একটু বড় করার জন্য, যেহেতু এক দেড়শো কানেকশন না থাকলে তো অ্যাকাউন্টটা একেবারে প্রফেশনাল লাগে না, বায়ারকে মেসেজ কানেকশন পাঠালে বায়ার গ্রহণ করতে চাইবে না। এই কারণে বাংলাদেশ, পাকিস্তান, ভারত এদেরকে কানেকশন পাঠিয়ে কি করব, অ্যাকাউন্টটাকে একটু বৃদ্ধি করার চেষ্টা করি। কেউ যদি কানেকশন পাঠায় তাহলে এখান থেকে অ্যাকসেপ্ট করে দিবেন। মাই নেটওয়ার্কে যাবেন, যায় দেখবেন সুলতান মাহমুদ নামে কেউ আমাকে কি করছে, পাঠাইছে, তখন অ্যাকসেপ্টে ক্লিক করলে অ্যাকসেপ্ট হয়ে যাবে। এখন আপনিও বাংলাদেশি কাউকে পাঠান, বাংলাদেশি কাউকে কি করেন পাঠান, বাংলাদেশি কাউকে পাঠান, পাকিস্তানের পাঠান, ভারতের পাঠান, কাদের কোথায় পাবেন এদেরকে? এদেরকে আপনার টাইম লাইনে পাইতে পারেন। আমরা তো সার্চ করে নিয়ে আসতে পারি, কিন্তু আমরা টাইম লাইনেও নিয়ে আসতে পারি। টাইম লাইনে নিয়ে আসবো কোথায়? আমরা এভাবে দেখতে পারি যে বাংলাদেশি কাউকে দেখা যায় কিনা। আমার তো সব বায়ারকেই দেখবো, কারণ আমার আমার আছে কারা, আমার ফ্রেন্ড লিস্টটা আছে সব বায়ার, এই কারণে আমি দেখতে পাচ্ছি সব বিদেশি লোক, আমি তো বাংলাদেশি দেখতে পাচ্ছি না। বাংলাদেশি আছে, আমার কিছু স্টুডেন্ট আছে, এদেরকে দেখতে পাচ্ছি। তো আপনারা কি করবেন, আপনারা এখানে ক্লাসে আছেন কয়জন? আজকের ক্লাসটা হলো শুধু লিঙ্কডইন সম্পর্কে বোঝার জন্য। আজকের ক্লাসটা যারা দেখছেন তারা আরেকবার দেখবেন, মনে রাখবেন। যদি আপনি সবাই ক্লাস ক্যামেরাতে আসেন, যদি আপনি লিঙ্কডইন সম্পর্কে অভিজ্ঞতা না হন, অভিজ্ঞতা অভিজ্ঞ না হন, তাহলে আপনি কখনো সাকসেস করতে পারবেন না। কেননা আমাদের ডিজিটাল মার্কেটিং এর বা freelancing এর এইটটি পার্সেন্টের বেশি কাজ আসে লিঙ্কডইন এর মাধ্যমে। এই লিঙ্কডইন সম্পর্কে যদি আমাদের অবগত না থাকে তাহলে আমি কখনো সাকসেস হব না। আজকের ক্লাসটি যারা দেখছেন তারা আরেকবার শুনবেন, তাহলে আরেকটু কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। মানে আপনি এই সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা নিতে পারবেন, আপনি এই বিষয়ে অভিজ্ঞ হয়ে যাবেন। তখন ভবিষ্যতে আপনার এগুলো মনে থাকবে, আপনি ভালোভাবে কাজগুলো করতে পারবেন। এই কারণে আর যারা ক্লাস দেখছেন তারা তো দেখছেন, যারা দেখেন নাই তারা আরেকবার দেখে নিবেন। আচ্ছা, সবাই ক্যামেরাতে নাই কেন? কারো ক্যামেরা সমস্যা কি বলেন? ক্যামেরাতে কাদের কার কার সমস্যা? যাদের ক্যামেরায় সমস্যা তাদেরকে সামনের ক্লাস থেকে রিমুভ করে দেওয়া হবে, ক্লাসে জয়েন করতে দেওয়া হবে না। আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। যারা ক্লাসে জয়েন ছিলেন না, পরবর্তীতে জয়েন করছেন, তারা ক্লাসটি দেখে প্র্যাকটিস করে নেবেন। কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।